ট্রেনের সময়সূচি পরিবর্তন PART sixteen. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা নোয়াখালীর মধ্যে চলাচলকারী আন্তনগর উপকূল এক্সপ্রেস, চট্টগ্রাম চাঁদপুরের মধ্যে চলাচলকারী আন্তনগর মেঘনা এক্সপ্রেস এবং চট্টগ্রাম জামালপুরের মধ্যে চলাচলকারী আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনের সময়সূচির পরিবর্তন বিষয়ে। ট্রেনের সময়সূচি পরিবর্তন সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো যারা মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি চ্যানেলে গিয়ে ভিডিও বারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। RailManiaBD তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন টাইম টেবিল তিপ্পান্ন এবং এটি হলো টাইম টেবিল চুয়ান্ন। তো দেখি প্রথমে কি ট্রেন রয়েছে। প্রথমে রয়েছে ঢাকা নোয়াখালীর মধ্যে চলাচলকারী আন্তনগর উপকূল এক্সপ্রেস সাতশো এগারো সাতশো বারো উপকূল এক্সপ্রেস। এটির বর্তমানে সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার এবং বুধবার। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি কিন্তু সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার এবং বুধবার। ট্রেনটি নোয়াখালী থেকে ছাড়ে ভোর ছয়টার সময়। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি নোয়াখালী থেকে ভোর ছয়টার সময় ছাড়বে। ঢাকায় বর্তমানে পৌঁছায় সকাল এগারোটা বিশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি এগারোটা বিশ মিনিটেই ঢাকায় প্রবেশ করবে। অপরদিকে ঢাকা থেকে ট্রেনটি ছাড়ে বিকাল তিনটা দশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি বিকাল তিনটা দশ মিনিটেই ঢাকা থেকে ছাড়বে এবং নোয়াখালী পৌঁছানোর সময় বর্তমানে রাত আটটা চল্লিশ মিনিট। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি নোয়াখালী পৌঁছাবে রাত আটটা চল্লিশ মিনিট। অর্থাৎ আমাদের উপকূল এক্সপ্রেস ট্রেন, এটির কোনো পরিবর্তন নেই। ট্রেনটি বর্তমানে যেভাবে চলছে আগামী দশ তারিখ থেকেও ঠিক একইভাবে একই টাইম টেবিল অনুসারে একই কোচ নিয়ে চলাচল করবে। এবার দেখি আমাদের দ্বিতীয় ট্রেন। দ্বিতীয় ট্রেন হচ্ছে মেঘনা এক্সপ্রেস সাতশো উনত্রিশ সাতশো তিরিশ মেঘনা এক্সপ্রেস, যেটি চট্টগ্রাম চাঁদপুরের মধ্যে চলাচল করছে। এই ট্রেনের কোনো অফ ডে নাই। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে মেঘনা এক্সপ্রেস, এখানেও কিন্তু মেঘনা এক্সপ্রেসের কোনো অফ ডে নাই। বর্তমানে মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে আঠারোটায় অর্থাৎ সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসছে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি চট্টগ্রাম থেকে ছাড়বে বিকাল পাঁচটা পনেরো মিনিটে, অর্থাৎ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে এটি চট্টগ্রাম থেকে যাত্রা করবে। চাঁদপুরে বর্তমানে পৌঁছানোর সময় রাত্রি দশটা। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি চাঁদপুরে প্রবেশ করবে রাত নয়টা পঁচিশ মিনিটে।
অপরদিকে চাঁদপুর থেকে মেঘনা এক্সপ্রেস ট্রেনটি সকাল পাঁচটার সময় ছেড়ে আসে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও চাঁদপুর থেকে ট্রেনটি ভোর পাঁচটাতেই ছেড়ে আসবে এবং বর্তমানে চট্টগ্রাম পৌঁছানোর সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি চট্টগ্রামে পৌঁছাবে সকাল নয়টার সময়, অর্থাৎ এখানে রানিংয়ে কিন্তু পনেরো মিনিট বাড়তি রয়েছে। এই ছিল মেঘনা এক্সপ্রেস। মেঘনা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে ভ্যাকিউম কোচ নিয়ে চলাচল করছে। এবার আমাদের সর্বশেষ ট্রেন, আজকে সর্বশেষ ট্রেন হলো বিজয় এক্সপ্রেস এবং এরই সাথে আমরা পূর্বাঞ্চলের সকল আন্তনগর ট্রেনের বিস্তারিত বর্ণনা শেষ করতে যাচ্ছি। বিজয় এক্সপ্রেস ট্রেন, যেটি বর্তমানে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি সাপ্তাহিক বন্ধ কিন্তু মঙ্গলবার। ট্রেনটি চট্টগ্রাম থেকে জামালপুর এই রুটে চলাচল করে। চট্টগ্রাম থেকে বর্তমানে ট্রেনটি ছাড়ছে সকাল নয়টা পনেরো মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি চট্টগ্রাম থেকে নয়টা পনেরো মিনিটেই ছাড়বে। বর্তমানে জামালপুরে পৌঁছানোর সময় আঠারোটা দশ, অর্থাৎ সন্ধ্যা ছয়টা দশ মিনিট। জামালপুরে এটি টাইম টেবিল চুয়ান্ন অনুসারে জামালপুরে পৌঁছাবে সন্ধ্যা ছয়টায়, অর্থাৎ এখানে দশ মিনিট যাত্রায় সময় কম লাগছে। অপরদিকে জামালপুর থেকে এই ট্রেনটি রাত আটটা দশ মিনিটে ছেড়ে আসছে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি জামালপুর থেকে রাত কারেক্ট আটটার সময় ছাড়বে এবং চট্টগ্রামে বর্তমানে পৌঁছানোর সময় ভোর পাঁচটা। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি চট্টগ্রামে পৌঁছাবে ভোর পাঁচটায়, অর্থাৎ বিজয় এক্সপ্রেসেরও মোটামুটি তেমন কোনো পরিবর্তন হয়নি। রানিংয়ে উভয় দিকেই মোটামুটি বলা যায় যে দশ মিনিট পাঁচ মিনিট একটা কম বেশি রয়েছে। এরই সাথে আমাদের পূর্বাঞ্চলের আন্তনগর ট্রেনের সকল ইনফরমেশান দেওয়া শেষ হলো। এরপরে আমরা কিছু লোকাল কমিউটার ট্রেন নিয়ে কথা বলবো পরবর্তী পার্টে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।